আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা যারা অ্যাকাউন্টস, tax, ভ্যাট নিয়ে কাজ করি, আমাদেরকে প্রতি মাসে বিভিন্ন পেমেন্টের উপরে টিডিএস কাটতে হয়। এখন এই টিডিএস গুলোর অ্যামাউন্ট কিন্তু বিভিন্ন রকম, এক একটা এক এক রেটে টিডিএস কাটতে হয়। তো আজকে আমি দেখাবো যে আমরা যারা অফিস ভাড়া দিয়ে থাকি, সেই অফিস ভাড়ার উপরে যে টিডিএস টুকু আমাদের আসে, সেই টিডিএস টুকু আসলে আমরা কিভাবে ঘরে বসে পেমেন্ট করতে পারবো। যেমন আমি কিন্তু এখন বর্তমানে ঘরে আছি, আজকে আমি অফিসে যাই নাই, এই আমি একটু অসুস্থ, যে কারণে আমি এই কাজটুকু ঘরে বেশি বসেই আমি করে ফেলতে পারবো। তো বন্ধুরা, আপনারা যদি জানেন যে কিভাবে অনলাইনে বসে টিডিএস গুলো কাটা যায় বা টিডিএস গুলো জমা দেওয়া যায়, তাহলে কিন্তু বিষয়গুলো খুব সহজ হয়ে যায়, তাই না? এই দেখতে পাচ্ছেন আমার কাছে একটি ভিসা কার্ড রয়েছে ইবিএল এর। এই ভিসা কার্ড দিয়ে আমি আমার আজকে অফিস ভাড়ার উপর টিডিএস পেমেন্ট করবো অনলাইনে। তো সাথে থাকুন। আরেকটি কথা বলে রাখি, এই পেমেন্টটা কিন্তু আপনি চাইলে মোবাইলের মাধ্যমেও করতে পারবেন। তো আমার যেহেতু ডেস্কটপ আমার ওপেন করাই আছে, তো আমি চাই আমি আজকে ডেস্কটপ থেকে পেমেন্ট করে দেখাবো, এবং এই কাজটুকু আপনি মোবাইল থেকেও করতে পারবেন সেম একই ওয়ে। তো আগে আমি ডেস্কটপ থেকে দেখাই, ডেস্কটপ থেকে আসলে টাইপিং অনেক সুবিধা হয়। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, আমি চলে যাবো আমার ডেস্কটপে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ডেস্কটপটি ওপেন করা আছে। আমি আমরা জাস্ট গুগলে এসে লিখব টিডিএস পেমেন্ট। টিডিএস পেমেন্ট লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর প্রথম যে লিঙ্কটা চলে আসবে, এই লিঙ্কটিতে আমরা ক্লিক করব। এই যে ওয়েবসাইটটি ওপেন হয়েছে, একটি কথা বলে রাখি, এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা টিডিএস এর পাশাপাশি ভ্যাটও পেমেন্ট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ভ্যাট, অথবা এখান থেকে দেখতে পাচ্ছেন ভ্যাট পেমেন্ট। আমরা এই ভ্যাট পেমেন্ট অপশনে ক্লিক করে কোম্পানি বিন নাম্বার দিলেই কিন্তু এখানেও সব কিছু চলে আসবে। এখান থেকে আপনার ট্যাক্স টাইপ থেকে আপনার দেখতে পাচ্ছেন S D on domestic service, supplementary duty, V A T, মানে আদার্স অনেক কিছু পেমেন্ট করতে পারবেন, এক্সাইজ ডিউটি। তারপর হচ্ছে আমরা যেহেতু আজকে ভ্যাট নিয়ে কথা বলবো না, ভ্যাট নিয়ে অলরেডি আমার দুটি ভিডিও দেওয়া আছে, আপনারা আমার আমি আপনারা আমার প্রোফাইল থেকে দেখে নেবেন। যাই হোক, আমি কি পেমেন্ট করবো আজকে? Tax, ইনকাম ট্যাক্স পেমেন্ট করব। তো ইনকাম ট্যাক্স পেমেন্ট করতে হলে যেমন আমরা যেমন দেখেছি যে ভ্যাট পেমেন্ট করতে হলে আমাদেরকে কি করতে হবে, বিন নাম্বার দিতে হবে। ঠিক তেমনি আমরা যখন যখন আমরা টিডিএস পেমেন্ট করব সেক্ষেত্রে আমাদেরকে এখানে টিন নাম্বার দিতে হবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই যে ক্লোজগুলো আছে, এই যে ঘরগুলো আছে, এখানে এগুলো কিন্তু সব সবগুলো ব্লক। আমি চাইলে এগুলোতে কিছু লিখতে পারবো না, সবগুলোই ব্লক, এগুলো অটো ফিল আপ হয়ে যাবে। আপনি যখন এখানে টিন নাম্বারটি বসাবেন, এই সব কিছু কি অটো ফিল আপ হয়ে যাবে। তারপরে আমরা এখান থেকে আমাদের পেমেন্ট টাইপ সিলেক্ট করে আমরা এখান থেকে নেক্সটে চলে যাবো। যাই হোক, আমি এখান থেকে আমি আমার টিন নাম্বার দিয়ে দিচ্ছি। টিন নাম্বার দেওয়ার পর দেখতে পাচ্ছেন কোনো কিছু আসতেছে না, তো আসবে না যতক্ষণ না পর্যন্ত আপনি এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। আমরা যখন সার্চ অপশনে ক্লিক ক্লিক করলাম, আমাদের এখানে সব কিছু এখানে চলে আসলো, আমাদের কোম্পানির সকল information এখানে চলে আসলো। তো information এখানে আসার পর বন্ধুরা আমরা এখান থেকে কি করব, সব কিছু চেক করে নেব যে সব কিছু আসলে ঠিক আছে কিনা। অনেক সময় ভুলও হতে পারে।
তো আমরা এখান থেকে যেহেতু পেমেন্ট টাইপ, এই পেমেন্ট অপশনের টাইপে চলে যাবো। পেমেন্ট টাইপ অপশনে গিয়ে আসলে আপনি যে টিডিএসটা পেমেন্ট করছেন সেই টিডিএসটা আসলে কি, মূলত এটা tax return, advance tax, excess demand হতে পারে, পেনাল্টি হতে পারে, ডিডাক্টেড সোর্স হতে পারে, অনেক কিছু হতে পারে। তো আমি যে টিডিএসটা পেমেন্ট করবো সেটা হচ্ছে ডিডাকশন অ্যাট সোর্স। আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে আসলে আরেকটি কথা বলে রাখি, আপনি যেই যেই কারণে পেমেন্ট করবেন সেইটার একটি কোড নাম্বার আছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো, এটা হচ্ছে একশো এক, এটা একশো দুই। আর আপনাদেরকে প্রপারলি আপনাদের এই এক্সপেন্সের যে হেড এটা ভালো করে জানতে হবে। যেমন আমি যেটা পেমেন্ট করতেছি সেটা হচ্ছে কি অফিস ভাড়ার উপর পেমেন্ট। এখন অফিস ভাড়ার উপর পেমেন্ট কিন্তু কয়েকটি ধারা আছে, যেমন এখানে অনেকগুলো, যেমন হচ্ছে একশো নয়, একশো দশ, তারপর হচ্ছে তিপ্পান্ন, দেখতে পাচ্ছেন তিপ্পান্ন, এগুলো হচ্ছে ভাড়ার উপর, এগুলো হচ্ছে কি ভাড়ার উপর, not only office ভাড়া, এটা হচ্ছে ভাড়ার উপর। তো এগুলো আপনাদেরকে প্রপারলি জানতে হবে যে আসলে কোন ধারাটা কিসের জন্য। যেমন আমি যেহেতু অফিস ভাড়া দেবো, দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি ধারা দেখবেন সেম একই রকম। যেমন একশো নয় ধারা হচ্ছে deduction at source from house property or hotel rent or flat rate. তারপর একশো দশ ধারাটা হচ্ছে কি, সেকশনটা কি হচ্ছে, এই এই সেকশনটা হচ্ছে deduction of tax for service from convention hall, conference centre. আবার আমি যে তিপ্পান্ন যে বললাম, deduction at source from rental value of vacant land, plant or machinery. এই তিনটি ধারা কিন্তু প্রায় একই রকম, তাই না? তো আমাদেরকে আসলে প্রপারটা এখানে সিলেক্ট করতে হবে। যদি আমরা ভুল সিলেক্ট করে ফেলি তাহলে কিন্তু এটা আর সংশোধনের কোনো সুযোগ নেই। তো আমরা যেহেতু অফিস ভাড়ার উপর দেবো, অফিস ভাড়াটা হচ্ছে মূলত একশো নয় section, deduction at source from house property. এখানে দেওয়া হচ্ছে house property or hotel rent. তার মানে আমরা বুঝতেই পারছি যে হাউস প্রপার্টি মানে কি, একটি নির্দিষ্ট সময়ের জন্য যখন আমরা ভাড়া নেই কোনো ফ্ল্যাট বা কোনো বাসা বাড়ি, সেটার সেগুলো হচ্ছে এই ধারার আওতাভুক্ত। যেহেতু আমরা অফিস ভাড়া, সেই অফিস ভাড়াটা একটি নির্দিষ্ট সময়ের জন্যে, সে লং টার্মের জন্য, সেক্ষেত্রে কিন্তু এটা হবে, আমরা এটা সিলেক্ট করব। আর একশো দশ সেকশনটা কি, deduction of tax for service for service from convention hall, conference centre. এটা হচ্ছে, তার মানে এটা বোঝাই যাচ্ছে যে শর্ট টার্মের জন্য। কনভেনশন হল কিন্তু মানুষ সারা মাসের জন্য ভাড়া নেয় না, হয়তো বা একদিন, সর্বোচ্চ একদিন অথবা সর্বোচ্চ কয়েক ঘন্টা হয়। কনফারেন্স সেন্টারও ঠিক এরকমই কয়েক ঘন্টা বা একদিন এরকম। তার মানে কি শর্ট টার্মের জন্য হলে এটা, আর যদি লং টার্ম হয় তাহলে ডিডাকশনের সোর্স সেকশন একশো নয়। আমরা অফিস রেন্ট সবসময় একশো নয় এটা আমরা সিলেক্ট করব, ঠিক আছে। আর তিপ্পান্ন যে যে ধারাটা বললাম এটা কিন্তু রেন্টালের উপরেই, কিন্তু এটা একটু ডিফারেন্ট। যেমন deduction at source from rental value of vacant land proper কি প্ল্যান্ট অর মেশিনারি। এটা হচ্ছে মূলত মানে মেইন যে জিনিসটা সেটা হচ্ছে আমরা যদি সরকারি জায়গা নয়, আমি আবার বলি, আপনারা যদি কখনো কারো কাছ থেকে কোনো জিনিস লিজ নেন বা ভাড়া নেন, কোনো জায়গা হতে পারে, কোনো মেশিনারি হতে পারে, যেটা সরকারি না, যদি সরকারি কোনো জায়গা বা মেশিনারি যদি লিজ নেন তাহলে কিন্তু আবার এটা সিলেক্ট করতে পারবেন না। তবে সরকারি ছাড়া যত বেসরকারি ল্যান্ড, প্ল্যান্ট অথবা মেশিনারি যদি কোনো ভাড়া নেন সেক্ষেত্রে কি আপনারা এই তিপ্পান্ন জেটা সিলেক্ট করবেন। ওকে, তো আমরা এখান থেকে কোনটা সিলেক্ট করবো, একশো নয়, যেটা অফিস ভাড়ার উপর হচ্ছে একশো নয়। অবশ্যই চব্বিশ পঁচিশ অ্যামাউন্ট আমি দুই হাজার টাকা দিলাম, দুই হাজার। মোবাইল নাম্বারটা আমি এখান থেকে দিয়ে দিলাম। রিমার্কস, এখন এখন রিমার্কসটা কিন্তু খুব জরুরি। আমরা যখন অনলাইনে চালান জমা দিই, <clears throat> আমরা যখন সরি অনলাইন না ম্যানুয়াল ম্যানুয়ালি চালান জমা দিই, সেখানে কিন্তু কার পক্ষ থেকে চালানটা জমা হচ্ছে এবং কার পক্ষ থেকে কে চালানটা জমা দিচ্ছে বিস্তারিত লেখা আছে। কিন্তু এখানে কিন্তু ওইরকম লেখা নেই, এখানে শুধু লেখা আছে কে জমা দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমার যেহেতু অফিসের সকল ঠিকানা এখানে, তার মানে হচ্ছে আমি জমা দিচ্ছি, বাট কার পক্ষ থেকে জমা দিচ্ছি সেটা কিন্তু এখানে কোথাও উল্লেখ নেই, যে কারণে আমাদেরকে এখানে উল্লেখ করে দিতে হবে। আমি আমার উল্লেখ করে দিচ্ছি যে আমার অফিসের যে মালিক, সে মালিকের পক্ষ হয়ে আমি জমা দিচ্ছি, আমার কোম্পানি জমা দিচ্ছে। তো আমি এখানে লিখবো কি আমার অফিসের, আমাদের বিল্ডিংয়ের যে মালিক বা আমাদের যার কাছে আমরা ভাড়া নিয়েছি তার রেফারেন্সটা আমাদেরকে এখানে দিতে হবে। আমি লিখলাম we pay T D S on on behalf of mister, যার কাছে আমরা ভাড়া নিয়েছি তার নাম লিখবো। ওকে, আমি লিখলাম কি মে মাসের ভাড়ার উপর। ওকে, কত টাকা ভাড়া, কত পার্সেন্ট সব কিছু উল্লেখ করে দিলাম। আমরা এখান থেকে নেক্সটে চলে যাব। নেক্সটে চলে যাওয়ার পর এখানে সব কিছু শো করবে যে সব কিছু ঠিক আছে কিনা, আপনারা এগুলো চেক করে নেবেন, অবশ্যই চেক করে নেবেন। সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক থাকলে আমার অ্যামাউন্টও ঠিক আছে, অ্যামাউন্টও ঠিক থাকলে আমরা এখান থেকে পেমেন্টও চলে যাব। ওকে, পেমেন্টে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। আপনি কার্ডে পেমেন্ট করতে পারবেন, সোনালী ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমি যেহেতু কার্ডে আগে প্রথমে বলেছি যে আজকে কার্ডের মাধ্যমে পেমেন্ট করবো, সেক্ষেত্রে আমরা এখান থেকে কার্ড উল্লেখ করে ভিসা কার্ডটা এখান থেকে সিলেক্ট করে দিব, কনফার্ম দিব। ওকে, এখান থেকে আমার কার্ড হোল্ডার নেম দিব, তারপর এখান থেকে কার্ডের নাম্বারটি দিয়ে দিব। কার্ডের নাম্বার দিয়ে দিলাম। এখন দিব কার্ডের একটু নিচে দেখবেন আপনার ভ্যালিডিটি আছে, ভ্যালিডিটি আমি এখানে উল্লেখ করে দিব। আর এই এই অপশনে হচ্ছে কার্ডের পিছনে তিনটি কী বলে সংখ্যা থাকবে, সেই তিনটি সংখ্যা আমরা এখানে দিয়ে দিব। দিয়ে আমরা এখান থেকে পে অপশনে চলে যাব। পে অপশনে আসার পর আপনার নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আমাদেরকে এখানে বসাতে হবে। ওটিপি চলে আসলো, আমরা এখান থেকে ওটিপিটা বসিয়ে দেব। এই জিনিসগুলো কিন্তু কিন্তু খুবই ইজি, বাট জানতে হবে, জানলে কিন্তু খুবই ইজি। তো দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট হয়ে গেছে। দুই হাজার টাকার জন্য বিশ টাকা সার্ভিস চার্জ কাটছে। দেখতে পাচ্ছেন আমাদেরকে একটি চালান ওরা দিয়ে দিয়েছে, অনলাইন চালান যেটাকে বলে। এখানে যার মাধ্যমে পেমেন্ট করা হয়েছে তার নাম দেওয়া আছে এবং কোন সেকশনে, যেমন ডিডাকশনের সোর্স একশো নয় সেকশনে দিয়েছি। তো বন্ধুরা, এভাবে আপনি কিন্তু চাইলে খুব সহজেই আপনাদের বিভিন্ন প্রকার টিডিএসগুলো অনলাইনে ঘরে বসে পেমেন্ট করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।